আমরা আজকে শুরু করছি।
হ্যাঁ করুন।
আচ্ছা, কি থাকছে?
যে দু হাজার দশের গাড়ি।
দু হাজার দশের গাড়ি থাকছে।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ অব্দি ট্যাক্স আছে।
আচ্ছা, পঁচিশ অব্দি ট্যাক্স থাকছে।
হ্যাঁ,
তোমরা এখানে দেখতে পাচ্ছ নাম্বার, এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছেই, অবশ্যই তোমরা যোগাযোগ করো। সাথে যারা ভাবছিলে আশি হাজার টাকা গাড়ি কিনবে, তো সেখানে দাঁড়িয়ে আহ, কি কি ভাবছো সেখানে দাঁড়িয়ে কি আশি হাজার টাকার মধ্যে গাড়ি হয়? তবে যারা সাতাশ ট্যাক্স, আচ্ছা
ইন্স্যুরেন্স আপডেট আছে, ট্যাক্স পলিউশন আপডেট আছে,
আচ্ছা, first owner second owner, second owner থাকছে।
second owner. হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, অবশ্যই তোমরা দেখে নাও নাম্বার প্লেট। বলছিলাম কি বলছিলাম বন্ধুরা, বলছিলাম কি একদম।
জলের দরে ফলের রস,
এছাড়া সেকেন্ড হ্যান্ড টোটোর দামে, সেকেন্ড সেকেন্ড হ্যান্ড টোটোর দামে, একদম নতুন টোটোর দামে নয়, মাত্র সেকেন্ড হ্যান্ড টোটো।
টোটোর দামে অবশ্যই, সাথে লাইফ Time tax.
তো হ্যাঁ বন্ধুরা, কি দেখেছো আজকে টাইটেল এছাড়া থাম্বনেল, চার চাকা কিনবেন ভাবছেন তাই না? তো চার চাকা কিনতে হলে আসতে হবে কোথায়? বারাসাত বসুন্ধরা গেট। হ্যাঁ, কেন দেখালাম বসুন্ধরা গেটটা? হ্যাঁ, সহজেই যেন তোমরা বুঝতে পারো বারাসাত কোথায়। তার সাথে সাথে তোমাকে আর একটা জিনিস দেখিয়ে দেবো, যেটা হচ্ছে ফর্টি সেভেন বাস স্ট্যান্ড, যেটা হচ্ছে বারাসাত। আজকে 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 তোমরা টাইটেল এছাড়া থাম্বনেল দেখেছো, কি দেখেছো কি দেখেছো?
দাদু একটু সরে।
হ্যাঁ ঠিকই দেখেছো। কত? সেকেন্ড হ্যান্ড টোটোর দামে চার চাকা, বিশ্বাস করতে পারছো? তবে হ্যাঁ সত্যি তোমরা জানো আমার কাছে কোথাও ফেক কন্টেন্ট কিন্তু তোমাদেরকে দিয়ে দিই না, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু কোথাও ফেক থাকবে না, পুরোটাই আজকে গাড়ি দেখতে থাকো। আর যারা ভাবছিলে এই সময় অল্প বাজেটে চার চাকা নেবে, তো আসতে হবে কোথায়? এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি ফোন করতে হবে। সাথে তোমরা দেখে নিলে কোথায়, বসুন্ধরা গেট, বারাসাত। হ্যাঁ, তো দেখবো কত আমরা এখান থেকে দেখবো, কোথা থেকে দেখবো? এখান থেকে দেখবো। তবে কি থাকবে? দাদা কেমন আছেন বলেন?
ভালো আছি দাদা।
ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ
তারপরে আজকে আমরা আমরা শুনছি যে আপনার কাছে কেউ যদি এখন আসে, যারা টোটো সেকেন্ড হ্যান্ড টোটো কিনছে তাদের দামে নাকি আপনি গাড়ি দিচ্ছেন, এটা কি সত্যি?
হ্যাঁ, সেই অবশ্য অবশ্যই সত্যি।
না বন্ধুরা তো অনেকে ফেক ভাবতে পারে, অনেকে তো ফেক ভাবতে পারে, একদম সত্যি কি?
হ্যাঁ হ্যাঁ, না একদম খাঁটি, একদম সত্যি, একদম।
তবে আজকে এখান থেকে কি আমরা আজকে শুরু করছি?
হ্যাঁ করুন।
আচ্ছা, কি থাকছে?
যে দু হাজার দশের গাড়ি।
দু হাজার দশের গাড়ি থাকছে।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ অব্দি ট্যাক্স আছে।
আচ্ছা, পঁচিশ অব্দি ট্যাক্স থাকছে।
হ্যাঁ হ্যাঁ, আর সিএফ আছে পঁচিশ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, টায়ার ফায়ার নতুন, গাড়িতে একদম এসি কন্ডিশন চিল, ঠিক আছে।
একদম। আচ্ছা আচ্ছা
আচ্ছা, গাড়ির দাম আজকের দিনে রেখেছি আমরা একদম লোয়েস্ট প্রাইস, একদম একদম আশি হাজার টাকা, একদম একদম আশি হাজার টাকা।
আচ্ছা, একদম মাত্র আশি হাজার টাকায়। আরে বন্ধুরা, আরে বন্ধুরা কোথাও না কোথাও তোমরা বুঝতে পারছো মাত্র আশি হাজার টাকায় পাচ্ছ কি চার চাকার গাড়ি, সাথে কি থাকছে পঁচিশ অব্দি ট্যাক্স সাথে। চলো আমরা দেখে নি ইঞ্জিন কন্ডিশনটা, অবশ্যই দেখবো, যেখানে দেখাতে বলবো ক্যামেরাম্যানকে।
হুম,
আচ্ছা, এই থাকছে ইঞ্জিন কোয়ালিটি। আচ্ছা, তার আগেও তোমাদেরকে বলে রাখি, যারা ভাবছিলে গাড়ি কিনবে অবশ্যই তোমরা এখানে দেখতে পাচ্ছ নাম্বার, এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছেই, অবশ্যই তোমরা যোগাযোগ করো। সাথে যারা ভাবছিলে আশি হাজার টাকা গাড়ি কিনবে, তো সেখানে দাঁড়িয়ে আহ কি কি ভাবছো সেখানে দাঁড়িয়ে কি আশি হাজার টাকার মধ্যে গাড়ি হয়? তবে যারা চার চাকার কাজ করছে, চার চাকার যারা মিস্ত্রি, তাদেরকে নিয়ে এসে অবশ্যই তোমরা দেখে নিতে পারো, গাড়ি চেক করে নিতে পারো। সাথে দাদাকে জিজ্ঞাসা করবো, দাদা এই গাড়ি এই গাড়ি যদি এখন কেউ নিতে আসে আপনার কাছে আসবে কোথায়?
নপাড়া checkpost Bashundhara, checkpost Bashundhara ঢুকেই আমাদের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, Nopara checkpost Bashundhara. আচ্ছা, তো থাকছে মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
আচ্ছা, কি গাড়ি থাকছে?
হ্যাঁ, গাড়ি যে ছিল এল এক্স I, একদম পঞ্চাশ হাজার কিলোমিটার চলেছে।
গাড়িটা কি থাকছে? আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ হাজার কিলোমিটার।
হ্যাঁ, চারটে টায়ারই ওকে, একদম নতুন।
দু হাজার দশের গাড়ি মাত্র পঞ্চাশ হাজার কিলোমিটার চলেছে, পঁচিশ অব্দি ট্যাক্স আছে। সাথে দাম কি, দাম কি দেখলে বন্ধুরা, কি দেখলে দাম অবশ্যই কমেন্ট করো। সাথে আবারও বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নাও, মাত্র নিয়ে চলে যাও, মাত্র নিয়ে চলে যাও আশি হাজার টাকায়। কত টাকায়? মাত্র আশি, মাত্র আশি হাজার টাকা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ চার চাকা। তারপরে তারপরে দেখবো দাদা, তারপরে কি দেখছি?
তারপরে কি দেখছি দাদা?
আর্টিগা, হ্যাঁ, পেট্রোল আর্টিগা।
আট টাকা দেখছি এবার। আচ্ছা, পেট্রোল থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পেট্রোল থাকছে। আচ্ছা, তারপরে কি থাকছে? কতদিনে থাকছে গাড়ি?
এটা সতেরোর গাড়ি আছে।
দু হাজার সতেরোর গাড়ি থাকছে, সাতাশ অব্দি ট্যাক্স থাকছে।
হ্যাঁ, সাতাশ অব্দি ট্যাক্স আছে। হ্যাঁ, গাড়ি নতুন ইঞ্জিন কন্ডিশন, একদম গাড়ির কোথাও ব্র্যান্ড নিউ, মানে একদম নিউ গাড়ি।
আচ্ছা আচ্ছা, Original paint।
আমি ইঞ্জিন দেখাচ্ছি, Original paint, tyre original, ঠিক আছে, একদম নিউ টায়ার।
আচ্ছা, টায়ার টায়ার অরিজিনাল, মানে টায়ার একদম নিউ, নিউ কন্ডিশনে থাকছে টায়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা
দাম মাত্র এটার আপনাদের জন্য আজকে রেখেছি পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স।
হ্যাঁ, সাতাইশ ট্যাক্স, ইন্স্যুরেন্স আপডেট আছে, ট্যাক্স পলিউশন আপডেট আছে,
আচ্ছা আচ্ছা, first owner, second owner, second owner থাকছে।
second owner. হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, অবশ্যই তোমরা দেখে নাও নাম্বার প্লেট, আমি দেখাতে বলবো নাম্বার প্লেট। হ্যাঁ, নাম্বার প্লেট দেখলে কিন্তু কোথাও না কোথাও তোমরা অবশ্যই বুঝতে পারবে। সাথে সাথে ভিতরে কন্ডিশন গুলো আমরা দেখবো, ভিতরে কি পজিশন আছে। সাথে কি থাকছে দাদা? সেভেন সিটার গাড়ি থাকছে, তাই তো?
হ্যাঁ, আমাদের দশখানা এসি আছে, পার্ট পাবে, ফুল চিল হবে, ঠান্ডা একদম চিল।
একদম ফুল চিল্ড, ফুল চিল্ড, একদম
হ্যাঁ, একদম লেদারের সিট আছে, লেদার, পুরো লেদারের সিট।
লেদারের সিট থাকছে। আচ্ছা, লেদারের সিট থাকছে, একদম একদম।
ইঞ্জিন খুলে দেখাচ্ছি আপনাকে, ইঞ্জিন দেখুন।
আমি তো বলেই দিলাম, আমি বলেই দিলাম বন্ধুদেরকে, যারা গাড়ি কিনবে তারা অবশ্যই ইঞ্জিন কোয়ালিটি দেখে নেবে, মিস্ত্রি নিয়ে এসে। একদমই ইঞ্জিন কোয়ালিটি। তো তোমাদেরকে একটাই কথা বলবো, যখন গাড়ি কিনবে অবশ্যই অবশ্যই মেকানিক নিয়ে এসে চেক করে নিতে পারো। এখানে কোথাও না কোথাও ফেক কন্টেন্ট কিন্তু তোমাদেরকে দিচ্ছি না। তবে হ্যাঁ, কি থাকছে এই গাড়িতে? কি আমরা লোন পাবো দাদা? লোন কি পাচ্ছি?
লোন হান্ড্রেড পার্সেন্ট লোন পাবেন এই গাড়ি,
হান্ড্রেড পার্সেন্ট মানে zero down payment, zero down payment, বুঝতে পারছো বন্ধুরা?
zero down payment হবে,
জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবে গাড়ি। তারপর তারপর কি থাকবে? চলো, পেয়ে যাচ্ছ কত টাকা? মাত্র পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ হাজার।
কত? পাঁচ লাখ পঞ্চাশে পেয়ে যাচ্ছ। চলো তারপর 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 কি থাকছে দাদা?
Celerio, Maruti Celerio Z X I top model, top model, দু হাজার ষোলোর গাড়ি আছে।
Celerio. আচ্ছা, Z X I আচ্ছা, দু হাজার ষোলোর গাড়ি, ট্যাক্স ছাব্বিশ অব্দি ট্যাক্স।
হ্যাঁ, ছাব্বিশ অব্দি ট্যাক্স আছে, পলিউশন আপডেট আছে, ইন্স্যুরেন্স আপডেট আছে, আপডেট।
আচ্ছা আচ্ছা, সমস্ত সবকিছু আপডেট।
গাড়ি অরিজিনাল প্রিন্ট আছে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, অরিজিনাল প্রিন্ট থাকছে, ভিতরের কন্ডিশন একদম নিউ, নিউ কন্ডিশন থাকছে ভিতরে, তাই তো?
হ্যাঁ, একদম নিউ কন্ডিশন।
আচ্ছা, নিউ কন্ডিশন থাকছে ভিতরে। পিছনে নাম্বার প্লেটটা একটু দেখাতে বলবো, একদমই কন্ডিশন, এই গাড়িও কিন্তু আমরা ইঞ্জিন কন্ডিশন দেখবো। তো দেখতেই পাচ্ছ এই থাকছে ইঞ্জিন কন্ডিশন প্রত্যেকটি গাড়ির। একটাই কথা বলবো, যখন গাড়ি কিনবে মেকানিক অবশ্যই তোমার দায়িত্ব থাকবে নিয়ে আসা। সাথে যে কোনো গাড়ি কিনবার আগে অবশ্যই তোমাকে কিন্তু ভেরিফাই করে নিতে হবে। তবে আজকে আমরা এই গাড়ির দাম কত দেখছি, দাম কত দেখছি এই গাড়ির?
দু লাখ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা,
দু লাখ, বুঝতে পারছো বন্ধুরা, মাত্র দু লক্ষ ষাট হাজার টাকায়।
একদম কম দাম।
যদি আমি এই গাড়ির লোনের কথা বলি, যদি লোনের কথা বলি, এটা তো হান্ড্রেড পার্সেন্ট লোন, মানে zero down payment, zero down payment.
ষোলোর গাড়ি দু লাখ ষাট হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট লোন। হ্যাঁ, zero down পেমেন্টে গাড়ি নিয়ে যান,
তারপরে তারপরে যেটা তোমাদেরকে বলছিলাম, কি বলছিলাম বন্ধুরা, বলছিলাম কি একদম, এছাড়া সেকেন্ড হ্যান্ড টোটোর দামে, সেকেন্ড সেকেন্ড হ্যান্ড টোটোর দামে, একদম নতুন টোটোর দামে নয়, মাত্র সেকেন্ড হ্যান্ড টোটো, life time tax, মাত্র কি বলবো, মাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছ।
জলের দরে ফলের রস। টোটোর দামে অবশ্যই, তাতে life time tax মাত্র ষাট হাজার টাকা।
কি কি থাকছে গাড়ি?
গাড়িতে চারটে টায়ার নতুন আছে, এসি আছে, লেদারের সিট আছে,
আচ্ছা, তারপর আচ্ছা, কত হাজার কিলোমিটার চলা থাকছে?
পাওয়ার স্টিয়ারিং আছে, এভরিথিং ওকে। পঞ্চান্ন মতো চলেছে, অন্য হাজার কিলোমিটার একদম।
পঞ্চান্ন কিলো, পঞ্চান্ন হাজার কিলোমিটার একদম। সাথে
এত জলের দরে ফলের রস। টায়ার চারটে নতুন, অ্যালয় হুইল আছে, এই চারটে অ্যালয় হুইল, হুইল দাম পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে বন্ধুরা বুঝতে পারছো, টায়ারের দামে গাড়ি পাচ্ছ, টায়ারের দামে গাড়ি, টায়ার টায়ার, হ্যাঁ টায়ারের দামে গাড়ি পাচ্ছ। তবে আসতে হবে কোথায় দাদা, আসতে হবে কোথায়?
আসতে হবে বসুন্ধরা, নপাড়া, বারাসাত, Kolkata একশো পঁচিশ চেকপোস্ট, যেখানে ফর্টি সেভেন বাস স্ট্যান্ডের পাশেই।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেরি কিসের, অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন করে চলে আসতে পারো। তো আজকের video কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট video অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে।